আসসালামু আলাইকুম দর্শক, Creator Captain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। একটা লম্বা সময়ের বিরতির পরে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনারা সবাই জানেন যে এখন ইউরো কাপ এবং কোপা আমেরিকা সহ বিভিন্ন ইভেন্টে ক্রিকেট এবং ফুটবল খেলা চলতেছে। আসলে আপনারা সবাই চান যে নিজের হাতে থাকা ফোনটি দিয়ে সরাসরি খেলা দেখতে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতেই। তবে চিন্তার বিষয় হচ্ছে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কোনো ফলাফল পাচ্ছেন না। বিভিন্ন ধরনের অহেতুক অ্যাপস ইনস্টল করে করে বিরক্ত হয়ে যাচ্ছেন, কারণ অ্যাপসগুলো হয়তো প্রিমিয়াম, নয়তো সেগুলোতে লাইভ দেখার কোনো সিস্টেমই নাই। আর চিন্তাভাবনা নয়, আমি আজকে যে অ্যাপসটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, ওই অ্যাপসটা যে কোনো ব্রাউজারে গিয়ে ফ্রিতে ডাউনলোড করে ইনস্টল করাই সব ঝামেলা শেষ এবং কোনো রকম সাবস্ক্রিপশন ছাড়াই ফ্রিতে সব ধরনের খেলা উপভোগ করতে পারবেন। তো অ্যাপস লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো।
ঠিক ঠিক, আমি এই লাগে একমত। ঠিক।